আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে নতুন একটা রান্না, নদীর পাবদা মাছ দিয়ে ঝিঙে রান্না করব। আমি এখানে আমার গাছের কিছু ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ। মাছগুলো আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং এর ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে আগে হিট করে নিয়েছি। এবার আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে কড়াইটা উঠে নেব এবং তরকারি রান্না করার জন্য আমি আলাদা একটি কড়াই চুলায় বসিয়ে দেব। এবং ভাজা মাছ থেকে যে তেলটি বাকি ছিল সেই তেলটাই আমি আবার দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা এবং ঝাল দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং লবণ স্বাদ মতন দিয়ে আমি এগুলোকে সুন্দর করে হালকা একটু পানি দিয়ে মিশিয়ে নেব আগে। এভাবে করে যদি তোমরা তরকারিটা রান্না করো, দেখবে স্বাদটা একটু আলাদা হয়। তাই আমি এর ভিতরে সব কিছু আলাদা করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিলাম আমি আগে থেকে রেডি করা মশলাটা। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দেব আমার তরকারি, আগে থেকে কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছ আমার ঝিঙে থেকে কতটা পরিমাণে ঝোল বের হয়েছে। এ দিয়ে আমি তরকারিটা সিদ্ধ করে নেব। আবার হালকা হালকা একটু অল্প একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি এটাকে হালকা একটু বলক করে উঠিয়ে নেব। বলক করে আমি এর ভিতরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি এটাকে 10 মিনিট পর্যন্ত রান্না করব। আমার রান্না প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দর্শক, আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।